আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর যদি ভালো না থাকেন, আজকে আমাদের এই শোটি দেখার পর আপনার অনেক ভালো লাগবে, অনেক ভালো থাকবেন আপনি। হ্যাঁ, কেন বলছি এই কথাটা? কারণ আমার সাথে আজকে এমন একজন অতিথি আছেন যার গল্প আমরা যখন আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের অত্যন্ত ভালো লাগবে। বলছিলাম Mehzabin অর্ণার কথা, যিনি একজন সোশ্যাল মিডিয়া influencer হিসেবে আমাদের সকলের মাঝে অনেক বেশি জনপ্রিয় একজন মুখ। চলুন আজকে তার সাথে একটা সুন্দর আড্ডা দিই। কেমন আছেন?
ভালো আছি আপু, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন যাচ্ছে সবকিছু আপু?
সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। যেটা আমরা যে অর্ণাকে দেখি, এই অর্ণাকে আমরা আরেকটু ভালোভাবে জানতে চাই। যদি একটু ছোটবেলা থেকে শুরু করি, কোথায় বড় হওয়া, বেড়ে ওঠা এবং পড়াশোনাটা কোথায়?
আচ্ছা আপু, বড় এখানে, ছোটবেলাও এখানে, সবকিছু এখানে। তো আমি ছোটবেলা থেকে আমি একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। সবকিছু অনেক স্ট্রিক্ট ছিল অ্যাকচুয়ালি, কিন্তু ওর মধ্যে দিয়ে আমার সবসময় একটা ইচ্ছা ছিল যে না, আমি একটা আমি ফ্যাশনে কাজ করব বা আমি এই ফিল্ডটাতে কিছু করব। তো ওভাবেই আর কি আস্তে আস্তে সবাইকে কনভিন্স করে অ্যান্ড আলহামদুলিল্লাহ উইথ অল the support সবকিছু হয়েছে।
আলহামদুলিল্লাহ। আমরা সবাই যেটা জানি যে বেশ অল্প বয়সে তোমার ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু। তো কেমন ছিল জার্নিটা, মানে শুরুটা কেমন ছিল বা এখন পর্যন্ত পথটা কেমন?
ইন্টারেস্টিংলি জিনিসটা হচ্ছে আমি যখন শুরু করেছি তখন এটা না ওরকম কিছু ছিল না।
হুম
And speaking of which, Pop of Color কি নিয়ে আমার বলতে হবে এটা, I think 2014-15 এরকম টাইপের।
হুম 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 14-এ, হ্যাঁ।
হ্যাঁ, তো আমি আর আমার কাজিন, আমি তো অনেক ছোট, আমি ও লেভেলে না ক্লাস 8-এ পড়তাম এরকম কিছু।
হুম
তো মেকআপ ভাল লাগে, ফ্যাশন ভাল লাগে, মেকআপ তখন বেশি ছিল।
হুম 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 হুম
তো I feel like Pop of Color I think was one of the very first, তাই না?
একদম, হ্যাঁ।
হ্যাঁ, আর ছিল না, তো আমরা খালি পপ অফ কালারই চিনতাম। প্রত্যেকদিন রাতে we had a routine, আমরা পপ অফ কালারে যাবো, দেখবো কে কি পোস্ট করলো, ইন্সপায়ার্ড হবো, মেকআপ লুকস, তো এগুলা করতাম।
<laughs>
করতে করতে একদিন আমি মানে I think 1-2 বছর পর আমি কাজিনকে একদিন বলি যে আপু, you know what, আমিও এখানে যে এরকম যে মেকআপ ইনফ্লুয়েন্স মানে মেকআপ ব্লগার তখন আচ্ছা, আমি এরকম হতে চাই।
হুম হুম হুম
She's like, really, তুমি হতে পারবে? লাইক হ্যাঁ, আমি হব। তারপরে এমনি আস্তে আস্তে তখন I feel like আমি মাত্র এ লেভেলে উঠলাম, তো পাশাপাশি এটা ছবি পোস্ট করলাম, করতে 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 দেখি ব্র্যান্ডস আস্তে আস্তে লাইক অ্যাপ্রোচ করলো যে Please wear my stuff, এটা ওইটা, can you like do a shoot for us?
হুম হুম Hmm
ফার্স্টে নন পেইড, আস্তে আস্তে এভাবে করে এটা একটা ফুল ব্লোন এখন একটা হয়ে গেছে।
হুম। এই জার্নিটা আমরা যত সুন্দর করে বা সহজ করে শুনলাম, আমার যেটা মানে মনে হয় বা আমি যেটা দেখেছি তোমার জার্নি এতটা সহজ কিন্তু ছিল না।
হ্যাঁ, একদম।
অনেক বুলিং, অনেক ধরনের নেগেটিভ কমেন্ট, অনেক প্রেশার কিন্তু ছিল। কিন্তু তারপরেও ওর মধ্যেও তুমি অটুট থেকেছো। এই যে অন্য অনেকে হলে হয়তো ছেড়ে দিত, একটা ডিপ্রেশনে চলে যেতে পারতো, একটা খারাপ ডিসিশন নিতে পারতো। সো তুমি নিজেকে কিভাবে ওই সময়টাতে আটকে রাখলে তোমার লক্ষ্যের প্রতি, বা কি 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 ছিল ওই সময় মাথায়?
Thank you এটা মেনশন করার জন্য, কারণ I feel like আমাদের এখন যারা অনেক মেয়ে আছে যারা এখন influencer হতে চায় বা জানে না কেমনে হবে, আর এটা সবচেয়ে বড় রিজন হচ্ছে ওরা ভয় পায় যে মানুষ কেমনে ট্রিট করবে, কি বলবে না বলবে।
হুম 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 হুম
আমার ক্ষেত্রে যেটা ছিল যে শুরু থেকে I was very young, right, but শুরু থেকেই I had people যে মানে লাইক আমার স্টাইল একরকমের বা এটা বা ওইটা, কোনো না কোনো কারণে কোনো না কোনো ইসে নেগেটিভ কমেন্ট থাকতোই।
hmm
শুরু শুরুতে অনেক খারাপ লাগতো, অনেক খারাপ লাগতো যে না আচ্ছা ঠিক আছে করবো না, মানুষ এভাবে বলছে। কিন্তু পরে চিন্তা করলাম যে মানুষদের জন্য তো আমি এটা কখনো করি না ইন the first place. আমি কেন করেছি?
হুম
কারণ আমার ভালো লাগে, আমার ভালো লাগে নিজেকে প্রেজেন্ট করতে।
হুম হুম হুম
তো I feel like if you really love something, don't stop it. যে যেটা বলার বলবে, আমি কখনো কানে নেই নাই। অ্যান্ড ডিপ্রেশনের যে কথাটা, আমারও এটা হয়েছিল একটা টাইমে, খুব বাজে বুলিং, খুব বাজে সবকিছু। অ্যান্ড I remember আমি 2-3 দিন খাই নাই কিছু। My mom was like যে খাচ্ছ না কেন, কি হয়েছে? I was like না আমি কিছু খাবো না। I felt like যে না আচ্ছা হ্যাঁ শেষ, আমি সব ডিলিট করে দিব, বাসায় থাকবো। পরে আমি চিন্তা করলাম যে যারা আমাকে এটা মানে যারাই আমাকে যাই লিখছে নেগেটিভ কথা, ওরা যেটা করতে পারছে যে ওরা কিবোর্ডে বসে বসে টাইপ করছে, এর বাইরে কিছু পারবে না ওরা কি।
হুম হুম। তো কিছু করতে পারছে না,
আর আমি ওদেরটা খাইও না, ওদেরটা পড়িও না, ওদেরটা নেইও নাই।
পড়িও না।
যদি আমি নেই তাহলে বলতে পারে, বা যেটা নেই না কেউ বলতে পারবে না।
হুম হুম হুম।
তো I feel like to all the young girls যারা চায় কিছু করতে, don't give up, like just keep going. কারণ বুলিং হবে, নেগেটিভ কমেন্ট থাকবে, বাট চালায় যেতে হবে।
চালায় যেতে হবে, এক্স্যাক্টলি এটাই। এবং এই যে তোমার যে একটা ইউনিকনেস তোমার স্টাইলের মধ্যে আছে, যেটা অনেকে বোল্ড বলতে পারে, যেটা অনেকেই ক্যারি করতে পারে না। সো এই তোমার যে সিগনেচার স্টাইলটা তোমার ক্যারি অন করার জন্য অনেক বেশি সাহসের দরকার, বা আমরা যে ইন্ডাস্ট্রিতে বা যে সমাজে আমরা বাস করি, তো এই জিনিসটা তুমি কিভাবে মেনটেন করো বা কিভাবে দেখো, বা ফ্যামিলি আসলে কিভাবে সাপোর্ট দেয়?
ফ্যামিলি নিয়ে সবার আগে আমি ওইটা নিয়ে বলি, আলহামদুলিল্লাহ আমি অনেক সাপোর্ট পেয়েছি। কারণ আমার প্যারেন্টস এর একটাই কথা, তুমি যেটা পছন্দ করো তুমি ওইটা করবা, অ্যাজ লং এজ তুমি খারাপ কিছু করছো না, সমস্যা নেই।
হুম।
অ্যান্ড শুরু শুরুতে মানে আগে আমার নর্মাল সবার মতনই স্টাইল ছিল, পরে আছে না আস্তে আস্তে আমাদের সবার কিন্তু একটা পার্সোনাল স্টাইল আছে যে আপনার একটা আছে, আমার একটা, সবার এক একটা পার্সোনাল স্টাইল।
এক্সাক্ট হুম, হুম, হুম,
তা আমি যখন আমারটা ডিসকভার করলাম যে না, আমি এভাবে পছন্দ করি থাকতে, এভাবেই আমি থাকবো, তখন আমি দেখলাম যে আমাদের সোসাইটি, আমাদের কালচারের সাথে যাচ্ছে না, মিলছে না জিনিসটা, আমারটা is different from people.
হুম, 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 হুম,
তখন এরকম অনেকজন অনেক কিছু বলতো, ইটি করতো, but then I was like, না, if I am bold, I am bold.
হুম,
And আমার ভাল লাগে এমনি কাপড় পরতে, তো আমি এভাবেই পরবো।
পড়বো, হ্যাঁ,
হ্যাঁ, এখানে কেউ কিছু বলুক না বলুক ওটাতে আমার যায় আসে না। ফ্যামিলি থেকে সাপোর্ট আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। And I feel like I am very strict on my style, যে না, আমি এভাবেই পরবো। আমি আমার অনেক কাছে অনেক ব্র্যান্ডকে আমি অ্যাপ্রোচ করে, কিন্তু আমি ই করি না যে না, আমি কাপড় পরবো না, কারণ এটা আমার যায় না।
কারণ এটা আমার স্টাইলের সাথে যাচ্ছে না।
হ্যাঁ, because I feel like I wanna be authentic to my audience, যে আমি এরকম কাপড় শুধুমাত্র ফর মনিটারি বেনিফিট আমি একটা কাপড় পরবো না যে দেখো আমি জাস্ট পরলাম। I'm not a mannequin. I think that's what the difference is between models. I'm not saying they're mannequins by any mean.
hmm,
I love models. I always wanted to be a model ছোটবেলায়। I'm saying যে আমার যেটা, as an influencer, you influence people with your personal style. এটা হচ্ছে মেইন ইটা।
এক্স্যাক্টলি।
আমি ওইটাই ধরে রাখতে চাই।
এবং এই যে আমি যেটা দেখেছি যে তোমার জার্নিটা আলহামদুলিল্লাহ শুরু থেকেই আস্তে আস্তে গ্রো আপ করছে এবং তুমি একটা একটা সুন্দর একটা সফলতার দিকে যাচ্ছ, বা এই তোমার স্টাইলটা বা তোমার এই সফলতাটা তুমি ধরে রেখেছো কিন্তু। তো এইটার পেছনের যে একটা মূল মন্ত্র বা যেটাকে তুমি ফলো করো যে না, তোমার এই পয়েন্টগুলোর কারণে আলহামদুলিল্লাহ তোমাকে সবাই চিনে, বা তোমার যে থাকে না অনেক সময় আমরা দেখি যে কেউ আপ করছে হুট করে ডাউন হচ্ছে, আবার আপ করছে ডাউন করছে, এরকম না। তো এই জিনিসটা তুমি কিভাবে আসলে ধরে রাখো?
I feel like এটার একটাই ইয়ে আছে, যেটা হচ্ছে you have to keep going, you have to keep moving forward. হার মানা যাবে না, গিভ আপ করা যাবে না, যে হতে পারে কোনো মান্থে কাজ ভালো পাচ্ছি, কোনো মান্থে পাচ্ছি না, তাই বলে স্টপ করা যাবে না বা ডিমোটিভেটেড হওয়া যাবে না যে না, মেবি আমি পাবো না, maybe it's not for me. এইটা I think যদি চিন্তা না করি তাহলে I feel like এটার কারণে, কারণ আমার মাথায় অলওয়েজ ছিল যে আমি কিন্তু at the end of the day I am wearing all the clothes that I'm wearing for myself. I'm posing for myself. আমি চিন্তা করি না যে না কয়টা লাইক আসবে, কে দেখবে, কি বলবে, আমার কখনো এটা মাথায় থাকে না।
হুম,
আমার হচ্ছে আমাকে কেমন লাগবে নিজের কাছে। I feel like if you do it for yourself, তাহলে you'll keep going, সামনে আগাতেই থাকবে, আগাতেই থাকবে। And I think luck ও অনেকটা ফেভার করে।
ফেভার করে, এক্স্যাক্টলি। ফিউচারে কি কি প্ল্যান করো বা কিভাবে নিজেকে দেখতে চাও?
আমি অ্যাকচুয়ালি I'm a law graduate, আমি ল করেছি। আমি 2 ইয়ার্স আগের মতন 1-2 ইয়ার্স, হ্যাঁ, এরকম গ্র্যাজুয়েট করেছি।
হুম
তো হোপফুলি মেবি আমি ল এর পাশাপাশি এটা আমি চালায় যাবো। No matter what, I'm never giving this up, I'll always do it ইনশাআল্লাহ।
হুম হুম
যে আমার ভাল লাগে আমার নিজেকে শো করতে, আমি এভাবে করবো। তা বাদে I think আমি লতে কিছু করতে চাই, আমার বার করা বাকি আছে, আমি ওটা করব।
হুম হুম।
লতে কাজ করতে চাই। পাশাপাশি আমার ক্রিয়েটিভ ফিল্ড অনেক ভাল লাগে। তো আমার ইচ্ছা আছে যে ইন্টেরিয়র রিলেটেড কিছুতে যদি আমি কিছু কখনো করতে পারি। এখনো দেখছি যে মানে because I'm still young.
কোনটাতে আমি যে স্যুট করি।
হ্যাঁ, কারণ আশেপাশে মার্কেট, অডিয়েন্স এটার উপর ডিপেন্ড করে। তো আপাতত I'm going with the flow.
Okay, so youthful gastronomy powered by Meril Baby এই সেগমেন্টে আমরা দারুণ একটি গেম খেলবো আমাদের আজকের অতিথির সাথে।
প্যারাবেন, আর্টিফিশিয়াল ডাই, ব্লিচ দিয়ে তৈরি বড়দের লোশন নয়, বাবুকে দিন ওর জন্যই বিশেষভাবে তৈরি মেরিল বেবি লোশন। এর রিচ ময়েশ্চারাইজার বাবুর 5 গুণ পাতলা ত্বকের যত্ন নেয় আর রাখে সুরক্ষিত। 0 থেকে 6 বড়দের লোশন নয়, শুধুই মেরিল বেবি লোশন।
আমাদের অতিথি কিন্তু একজন জনপ্রিয় influencer, তার কাজের অনেকটা জুড়ে কিন্তু আছে প্রোডাক্টের সাথে মডেলিং। দেখি আমাদের এখানে একটা জিনিস বলতে চাই, আমাদের অতিথিকে কিন্তু আমরা কোনো হিন্টস দেই নাই। সো আমাদের অতিথিকে এখনই আমরা যেটা শেয়ার করবো যে আমাদের প্রোডাক্টের সাথে আমাদের আজকের অতিথি একটা শুট করবেন। উনি শুট করলে কিভাবে পোজ দিতেন বা এই প্রোডাক্টটাকে কিভাবে ফিচার করতেন সেটা আমরা এখন জানতে চাই। ইনস্ট্যান্টলি তার কাছে সময় আছে মাত্র 2 মিনিট।
আচ্ছা, তো I think first thing যেটা, এটা হচ্ছে it's a powder, right?
Exactly.
So first of all I think এভাবে করে, সো লাইক এভাবে, that's first, and maybe হাতে এনে সো that properly showcase হয়। And oh no, 2 minutes, right? আল্লাহ, মাত্র দুইটা দিয়ে হবে না। আচ্ছা, okay, that's all.
আমরা যেটা দেখলাম, আপনারাও যেটা দেখলেন যে একদম চমৎকার ভাবে সে কিন্তু প্রোডাক্টটা পোর্ট্রে করেছে এবং যতভাবে আসলে প্রোডাক্টটাকে ভালোভাবে ফিচার করা যায় করার চেষ্টা করেছে এবং এভাবেই আসলে করা হয়ে থাকে। Thank you so much, thank you so much for coming এবং Thank you so much এত সুন্দর করে টাস্কটা কমপ্লিট করার জন্য।
Thank you so much, আপু। Thank you. খুব পচা হয়েছে বাট
এই যে এত কাজের মাঝে এতগুলো রেসপন্সিবিলিটি বা অনেকগুলো রোল নিজের আসলে, তো সেখানে আমার নিজের যে সময়টা বা ওইটা কিভাবে স্পেন্ড করা হয় বা নিজের টেক কেয়ারটা আসলে কিভাবে করা হয়?
নিজের সঙ্গে এটাই I feel like একটা জিনিস মাথায় রাখতে হবে যে at the end of the day your body is a template. আমি অলওয়েজ আগে পড়তাম, সবাই লিখতো সব জায়গায় your body is a template, আমি বিলিভ করি। স্কিন, হেয়ার সবকিছু যতক্ষণ পর্যন্ত আমি এগুলো টেক কেয়ার করব ততক্ষণ পর্যন্ত মানুষও ওটা দেখবে অ্যান্ড কেন আমাকে ফলো করছে ওরা, মানে একটা রিজন থাকতে হবে। আমি তো এমন কিছু না যেটা আমাকে এমনি ফলো করবে, there has to be a reason. I feel like যে নিজেকে যতদিন মেনটেন করবো ততদিন মানুষদের ইন্টারেস্টও থাকবে।
তো ওইটাই আর কি। তো I always make sure যে যেটাই হোক না কেন, I have my me time. আমার আলাদা একা বাসায় থাকতে হবে, আলাদা আমার রুমে আমার মতন করে সবই করে। I always make sure I have that time.
O great. এইটা আসলে আসলে মি টাইমটা কিন্তু নিজে ভালো থাকলে সবকিছু ভালো থাকে, আশেপাশের সবাইকে ভালো রাখা যায়, কাজের মধ্যে
হ্যাঁ, এটাই, হ্যাঁ, exactly. If you're not happy with yourself, তাহলে কিন্তু তুমি কিছুই করতে পারবা না করে হবে না।
কিছুই করতে পারে, কাজের আউটপুটও ভালো হয় না।
আগে নিজের ভিতর থেকে খুশি থাকতে হবে।
আমরা ভালো থাকতে হবে, এক্স্যাক্টলি। আমরা একটু mehzabin অর্ণার পার্সোনাল লাইফ নিয়ে জানতে চাই, সিঙ্গেল অর ফিউচার প্ল্যান কি বা কি প্ল্যান চলছে আসলে জীবনে?
আপাতত সিঙ্গেল, অ্যাকচুয়ালি অনেক টাইম ধরেই সিঙ্গেল আমি, বাট দেখি কি হয় future.
ওকে।
My parents are like, হ্যাঁ বিয়ে দিয়ে দিব, এই করবো।
<laughs> হুম
অ্যাকচুয়ালি ওরা চায় না ফার্স্ট। আমার আলহামদুলিল্লাহ my parents are very modern in the way of thinking.
hmm hmm
They're like, না তুমি তো এখনো ছোট, তুমি বিয়ে করবা কেন, তুমি মাস্টার্স করবা, তারপর আরো পড়বা, জব করবা, এরকম।
হুম হুম
আমি ওটা তো করবোই, পাশাপাশি বিয়েটাও করছে।
হুম হুম।
আমি চাই, I force my parents, না ছেলে খুঁজো, ছেলে খুঁজো, অ্যারেঞ্জ ম্যারেজ করবো যদি পাই।
<laughs> ওকে। এবং তারপরে কিন্তু আমরা তার এরপরের শোতে আমরা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজের পরের ভালোবাসার গল্প শুনবো ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, যদি ভালো হয় আর কি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে, কারণ তুমি একজন ভালো মনের মানুষ। আমি তোমাকে অনেকদিন ধরে চিনি, তোমাকে দেখি, তোমার কাজ দেখি, এবং আমি সবসময় আলোচনা করি যে there are few Instagram influencer যাদেরকে আমি খুব ব্যক্তিগতভাবে পছন্দ করি। সো তাদের মধ্যে তুমি একজন। আমি জানি তোমার সাথে ভালো মানুষদের সাথে ভালোই হয়, তোমার সাথেও ভালো হবে। Thank you so much for your time.
Thank you so much আপু।
খুব ভালো লাগলো, আশা করি আমাদের দর্শকদেরও খুব ভালো লাগবে আজকের এই পর্বটা। Thank you so much আপনারা যারা আমাদেরকে সময় দিয়েছেন, যে যেখান থেকে দেখছেন, ইউটিউব থেকে, ইনস্টাগ্রাম থেকে বা ফেসবুক পেজ থেকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রাখবেন।